দেশ ৫ই আগস্টের পর এই মুহূর্তে সবথেকে সংকটময় মুহূর্ত পার করছে। তবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর Mohammad Yunus পদত্যাগ করবে এ ধরনের একটা যে গুঞ্জন চলছিল, সেই গুঞ্জনের বিরুদ্ধে উনি শক্ত অবস্থান নিয়েছে এবং পরবর্তী পদক্ষেপ হিসেবে দেশের বিরুদ্ধে যারা চক্রান্তকারী তাদেরকে পরাজিত করে এবং তাদের সকল চক্রান্ত নস্যাৎ করে দেওয়ার জন্য এবার মাননীয় প্রধান উপদেষ্টা জামাত ইসলামের আহ্বানে করা যে সর্বদলীয় বৈঠক করার কথা বলা হয়েছিল জামাতের পক্ষ থেকে, জামাত আমিরের এই আহ্বানে সাড়া দিয়ে এবার সর্বদলীয় বৈঠক ডাকলেন। আজকে বিকেল ৬টার সময় এই সর্বদলীয় বৈঠক ডাকার ঘোষণা প্রদান করা হয়। ইতোমধ্যে আজ শনিবার সন্ধ্যা ৭:৩০টার সময় সর্বপ্রথম বিএনপির সাথে প্রধান উপদেষ্টা বৈঠক করবেন এবং এর এক ঘন্টা পরে অর্থাৎ রাত ৮:৩০টার সময় জামাতের প্রতিনিধিদের সাথে বৈঠক করবেন। এরপর রাত ৯:৩০টার দিকে উনি অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, কিছু রাজনৈতিক দলগুলো যারা জুলাই আন্দোলনের পক্ষে ছিল সে সমস্ত রাজনৈতিক দলের নেতাকর্মীদের সাথে উনি সাক্ষাৎ করবেন। তবে আজকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের উনি বিভিন্ন ধরনের মতামত জানবেন, শুনবেন এবং উনি চিন্তাভাবনার আলোকে অর্থাৎ যে প্রস্তাবনা আসে সেই প্রস্তাবনার আলোকে আগামীকাল উনি একযোগে সকল রাজনৈতিক দলের মাধ্যমে একটি সর্বদলীয় বৈঠক আহ্বান করবেন। দেশের পরিবর্তিত পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Mohammad Yunus সব রাজনৈতিক দলের সঙ্গে আগামীকাল রোববার বৈঠক করবেন। এদিন বিকেলে প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হবে, অর্থাৎ আগামীকাল বিকেলে এই বৈঠক অনুষ্ঠিত হবে। শনিবার বিকেলে ৬টার সময় প্রধান উপদেষ্টা সূত্রের দপ্তর থেকে এ তথ্য জানানো হয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানায়, বৈঠকে জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে যারা ছিলেন সে সমস্ত রাজনৈতিক দলের একজন করে প্রতিনিধিকে এই বৈঠকে আহ্বান করা হবে, আমন্ত্রণ জানানো হবে। তবে আজকে শনিবার বিএনপি এবং জামাত ইসলামের সঙ্গে যে বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সে বৈঠক অনুষ্ঠিত হবে এবং নির্দিষ্ট সময়ে অনুষ্ঠিত হবে। যখন ভারতপন্থী এবং আওয়ামী লীগপন্থী কিছু চক্রান্তকারী এদেশের জুলাই বিপ্লবটিকে যারা ধ্বংস করে দিতে চেয়েছিল এবং জুলাই বিপ্লবের মাধ্যমে যে ঐক্য সংগঠিত হয়েছিল এবং বাংলাদেশ যে একটা শক্তিশালী রাষ্ট্র হিসেবে নিজেকে বিশ্বের দরবারে দাঁড়ান করাতে সক্ষম হয়েছিল, সেই রাষ্ট্রকে পুনরায় ভেঙে চুরমার করে দিয়ে আবারও এই দেশটিকে ভারতের করদ রাজ্যে পরিণত করার জন্য কিছু কুচক্রী মহল তারা উঠে পড়ে লেগেছিল। ঠিক সে সময় মাননীয় প্রধান উপদেষ্টা এই শক্ত প্রতিরোধ গড়ে তুললেন এবং উনি এই সাহসী ভূমিকার মাধ্যমে এই সংকট উত্তরণের ব্যবস্থা তৈরি করলেন। এখন আগামীকাল স্পষ্ট হবে যে মাননীয় প্রধান উপদেষ্টা এই সংকট উত্তরণের ক্ষেত্রে সকল রাজনৈতিক দলের নেতাকর্মীদের যে জন্য আহ্বান করেছেন বা আমন্ত্রণ জানিয়েছেন, উনি হয়তো এমনও করতে পারে যে সর্বদলীয় বৈঠকের মাধ্যমে একটা জাতীয় সরকার গঠন করবেন। যদি এরকম হয়ে থাকে তাহলে একটা জাতীয় সরকারের রূপরেখা নিয়ে ইতিমধ্যে আলোচনা চলছে। আর এই জাতীয় সরকারের প্রধান হবে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর Mohammad Yunus ই, এবং ওনাকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকারের পরিবর্তে যদি জাতীয় সরকার গঠন করা হয় তাহলে সেটাও হবে বর্তমানে রাজনৈতিক যে উদ্ভূত সমস্যা তৈরি হয়েছে সেই সমস্যা উত্তরণের অন্যতম একটা পথ।